রাধামোহন বাবুকে দু তিনটে নাম বলি, দেখি তো কোন দলের সঙ্গে যুক্ত তিনি জানেন কিনা। অয়নশীল চেনেন?
আমি আমি শুভেন্দু অধিকারী বাবুকে চিনি।
আমি অয়নশীলের, হ্যাঁ আমিও চিনি শুভেন্দু অধিকারী।
দু হাজার না না দু হাজার উনিশ দু হাজার উনিশে নারদা স্ক্যাম হয়েছিল, শুনুন না, দু হাজার উনিশে নারদা স্ক্যাম হয়েছিল, সেখানে লোকসভায় স্পিকারকে সিবিআই পারমিশন চেয়েছিল, আজ অব্দি পারমিশন আসেনি।
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি শুধু পরিচয়টা, না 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 আপনি একটু থামুন প্লিজ, শোনাটা প্র্যাকটিস করুন না আপনি। আমি বলছি আপনাকে শুভেন্দু অধিকারীকে, এক মিনিট শুনুন শুনুন রাধামোহন বাবু, আপনি
দু হাজার কুড়িতে শুভেন্দু বাবু বিজেপি জয়েন করেছিল
একটা নাম শুনে
শুভেন্দু অধিকারীর নাম বললেন,
সারদা
বলেছে
আমি বলছি
স্ক্যাম। না না
মধুকর্পিতা। রাধামোহন বাবু বাকি দুটো নাম শুনুন।
শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা। অয়নশীলকে বলুন, অয়নশীলকে বলুন, কুন্তল ঘোষকে বলুন।
না না ওএমসি দেখুন আমাদের, আমি এখন আপনারা বলবেন যে আপনারা এটা বলছেন, জিরো টলারেন্স টু কারাপশন আমাদের আছে, ঠিক আছে।
আরে বলুন না এরা কে? আরে আপনার, আমি আপনাকে শুধু একটা ছোট্ট প্রশ্ন করলাম,
সিবিআই নিজের কাজ করছে, কিন্তু সিবিআই যে কাজ করছে মানে ডানা মানে হাত কাটার মতন কাজ করছে কেন? সিবিআই যখন ইনভেস্টিগেশন করছে, সিবিআই যখন, আমি বলছি আমাকে দেখুন, এক একটা কোশ্চেন করছেন তো এক একটা
সিআইডি কি করছিল রাধামোহন বাবু? সিআইডি কি করছিল? আমি তো প্রশ্ন করছি আপনাকে,
আপনি
আনসার দিচ্ছি তো,
সিআইডি কি করছিল?
প্রশ্নের উত্তর দিচ্ছেন না।
আপনি কোশ্চেনের পর কোশ্চেন কোশ্চেন করলে হবে না, কোশ্চেনের পর আনসার হয়।
না, ও যেই প্রশ্ন করলো আপনি কাউকে চেনেন না বললেন, আপনি জিরো
না না,
আপনি অয়নশীলকে
টলারেন্সের কথা বললেন, আমি আপনার
আপনি শুধু
চেনেন না,
উত্তর পেলাম
আপনি শুধু বিজেপি অন্য পার্টিদেরকে বলতে দেবেন, আমাদেরকে বলতে দেবেন না, সেটা কিন্তু হবে না।
কুন্তল ঘোষকে চেনেন না, তনয়া প্লিজ প্রশ্ন।
না। না, ডেফিনেটলি আপনাকে সময় দেওয়া হচ্ছে।
আপনি এটা বলতে দিন কাইন্ডলি আমাকে।
আমি আগের দিনও বলেছিলাম সব থেকে বেশি কিন্তু আপনারা সময় পান।
হ্যাঁ, না না, সময় পায়, কোশ্চেনের পর কোশ্চেন হয় না, কোশ্চেনের পর আপনি কোশ্চেন করেছেন
যদি সেটাও না বিশ্বাস হয়, আমি কিন্তু শো শেষের পরে আপনাদেরকে পুরো থরলি
আমি
তারপর আমি আনসার করবো, তারপরে আপনার কোশ্চেনটা নেবো, আমি আনসার করবো।
দিয়ে দেবো কতক্ষণ সময় আপনাকে দেওয়া হয়েছে। আমার কাছে স্পষ্ট কথা, এ রাজ্যে কোনো ইন্টেলিজেন্স নেই,
হ্যাঁ, সারদা স্ক্যামে সারদা স্ক্যামে
আরে দাদা একটু শুনুন
এ রাজ্যে কোনো ইন্টেলিজেন্স নেই,
সারদা
প্লিজ।
এ রাজ্যে কোনো সিআইডি নেই।
স্ক্যামে আচ্ছা, আর একটা আর একটা রিক্রুটমেন্ট স্ক্যাম বলি আমি আপনাকে, ব্যাপাম স্ক্যাম মধ্যপ্রদেশে হয়েছিল। ওটা হওয়ার পর আমি পুরো ডিটেলসে যাচ্ছি না।
এই স্ক্যামের সঙ্গে আমাদের শিক্ষক নিয়োগ দুর্নীতির যোগ আছে, পুর নিয়োগ দুর্নীতির যোগ আছে।
শিবরা শিবরাজ না না যোগ কেন, ওটা তো রিক্রুটমেন্ট স্ক্যাম ছিল, এটা তো না না কেন বিদেশে যাব না, বিদেশ মানে মধ্যপ্রদেশ কি বিদেশ?
না, আমরা তো রাজ্যের কথা বলছি, আপনি কেন বিদেশে চলে যাচ্ছেন? কেন দেশের অন্যান্য জায়গায় যাচ্ছেন না? একদমই নয়, আমাদের দেশেরই একটা অংশ, একটা জায়গা, একটা অঙ্গরাজ্য।
মধ্যপ্রদেশ বিদেশ, হ্যাঁ, ওটা কেন সিবিআই কিছু করছে না?
কিন্তু আমার কাছে প্রশ্ন হচ্ছে যে আমরা পশ্চিমবাংলার কথা বলছি,
আমি আমার রাজ্য
Because Shivraj Singh Chauhan ওর মধ্যে ইনভলভ আছে, বড় বড় বিজেপি লিডারও ইনভলভ
বাংলায় বসে বাংলার প্রশ্ন তুলছি আমরা। একদমই একদম এই বিষয়টা আমি অ্যালাউ আজ করছি না রাধামোহন
একদম না,
আছে।
বাবু, আমি অ্যালাউ করছি না।
একদম
তাহলে কিন্তু আমরা তো বলি যে হ্যাঁ আমরা জিরো টলারেন্স টু কারাপশন আছি, আমরা বলছি,
প্রত্যেকটা দিনই আমরা আলোচনা একেবারে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার আপনারা চেষ্টা করেন। নয়, আমার কাছে পরিষ্কার বাংলা কথা যে আমরা এই রাজ্যে বসে রাজ্যের মানুষের কথা যখন বলছি তখন আপনি মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, উড়িষ্যা বিভিন্ন জায়গায় চলে যাচ্ছেন।
কিন্তু সিবিআই এই পার্সিয়ালিটি কেন করছে? বিজেপির নেতাদেরকে ধরবে না, শুধু আমাদের আগেনস্টে শুধু অ্যালিগেশন করবে, ওটাও প্রুভ করতে পারছে না।
নয়, এই রাজ্যের কথা বলুন না। সিআইডি কোথায়? সিআইডি কোথায়? ইন্টেলিজেন্স কোথায়? পুলিশের এত উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন, তাদের কাছে কারো কোনো ইনফরমেশন ছিল না যে এত এত ভুরি ভুরি দুর্নীতি হয়েছে।
আপনি
সিআইডি কে কেন ডেকে নিয়ে আসতে
এটা কোথায় আমি উত্তর দিয়ে দেবো?
আপনি নিশ্চয়ই জানেন, আপনি এক্স্যাক্টলি আমি আমি এক্স্যাক্টলি আমি বলছি আপনাকে, আমাদের রাজ্য পুলিশ যে কাজ করে তাই জন্য শাহজাহান ধরেছিলাম আমরাই,
হলো? সিআইডি কে কেন ডেকে নিয়ে আসতে হলো? ইডি কে কেন ডেকে নিয়ে আসতে হলো?
একদম একদম
সিবিআই কিন্তু ধরেনি, এটা নিশ্চয়ই জানেন
কত বড়
অসাধারণ উত্তর,
আপনারা।
মিথ্যে কথা,
অসাধারণ উত্তর,
মিথ্যে কথা আমি অর্ডার দেখাতে পারি,
বেশ, আমি একটু বিক্রমের কাছে যাই।
একদম একদম।
আমি অর্ডার দেখাতে পারি,
বিক্রম
কত
প্লিজ
আমাদের সঙ্গে রয়েছেন।
বড় মিথ্যে
প্লিজ।
রাধামোহন বাবু সঙ্গে থাকুন, একটু পেশেন্স রাখুন, সঙ্গে
কথা।
স্টেট পুলিশ ধরেছিল।
থাকুন, আপনাকেও সময় দেবো আমি।
বিক্রমকে জিজ্ঞেস করো তো।
কিন্তু কিন্তু বিক্রমের কাছে আমি এখান থেকে একবারে স্পষ্ট করে জিজ্ঞাসা করি। বিক্রম, দেখো আমার দুটো প্রশ্ন রয়েছে। এক তো হচ্ছে যে দু হাজার আঠারো উনিশ অর্থবর্ষ এবং সেই সময় এই যে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন, যেই কমিশনের মধ্য দিয়ে পরীক্ষা নেওয়ার বন্দোবস্ত করা হয় এবং গোটা রাজ্যের বিভিন্ন যে মিউনিসিপ্যালিটি এরিয়াগুলো রয়েছে বা মিউনিসিপ্যালগুলো রয়েছে এবং একই সঙ্গে পুরসভাগুলো রয়েছে, সেই জায়গা কেন অন্তর্ভুক্ত করা হলো? অর্থাৎ পরীক্ষার ক্ষেত্রে অন্তর্ভুক্ত করা হয় ঠিক আঠারো থেকে উনিশ, শুধুমাত্র কি দুর্নীতির কারণে? যে অভিযোগটা আমরা এখানে তুলছি বা সাধারণ মানুষও তুলছেন, কিন্তু তার পরিপ্রেক্ষিতে শাসক দলের পক্ষে যিনি কথা বলছেন তিনি বলছেন কোন রকমের কোনো দুর্নীতি হয়নি, সবটাই নাকি এখনো পর্যন্ত কোর্টে রয়েছে, সেই কারণে কোনোটাই কোনো রকম ভাবে বলা যাচ্ছে না।
হ্যাঁ, sub judice matter, sub judice matter.
আমি আমি বিক্রমের কাছ থেকে উত্তরটা নিয়ে আসবো। বিক্রম, ঠিক কি মনে হয় কি কারণের জন্য সেই সময় অন্তর্ভুক্ত করা হলো?
দেখুন, পশ্চিমবাংলায় যে দুর্নীতি হয়েছে এটা নিশ্চিন্ত। সিবিআই বা ইডি যদি এই পঞ্চায়েত এবং মিউনিসিপ্যালিটি এই দুটো জায়গায় যদি তদন্ত করে, মিউনিসিপ্যালিটিটা হাইকোর্টের নির্দেশে তদন্ত চলছে, পঞ্চায়েতে এখনো কোনো এরকম নিয়োগ দুর্নীতি বা অন্য কিছু নিয়ে তদন্ত সেইভাবে হয়নি। এটা যদি তদন্ত হয় তাহলে আমরা দেখব তৃণমূলের লোকাল স্তরে যত নেতা আছে সবাইকেই একটার পর একটাকে জেলে ঢোকাতে হচ্ছে এবং আলটিমেটলি যেটা আমরা দেখতে পাবো যে মানে জেলে জায়গা হচ্ছে এরকম অবস্থা। কারণ নাইনটি পার্সেন্ট লোকই এখানে দুর্নীতি করেই সবকিছু করে, শুধু নিয়োগ নয়, যতগুলো সেক্টর আছে আপনি তৃণমূলের দুর্নীতি ছাড়া কিছু পাবেন না। আগামী প্রজন্মকে পুরো তাদের ভবিষ্যৎ শেষ। আপনি দেখুন পশ্চিমবাংলাতে একটা ইন্ডাস্ট্রিয়ালাইজেশন নেই, কোনো কিছু নেই, পুরো ভবিষ্যৎ শেষ, শুধু চুরি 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 চুরি।
চুরি শিল্প আছে তো।
এটা হলো ফার্স্ট পার্ট।
না, বাম আমলে তো ইন্ডাস্ট্রি ভরে গেছিল, জুট মিল সব
রাধামোহন বাবু, আপনাকে বলার সময় দেওয়া হবে।
না,
বন্ধ করে দিয়েছে।
বিক্রম প্লিজ, আপনাকে বলার সময় দেওয়া হবে।
আপনি যখন বলেছেন তখন আমি বলিনি রাধেমোহন বাবু, ঠিক আছে,
না না বিক্রম, আমি
একদম একদম, আপনি বলুন প্লিজ।
আমাকে বলতে দিন, তারপরে যা কথা বলার
আমি তোমাকে মনে করিয়ে
আসবো
আপনি বলবেন।
দিলাম, তুমি ভুলে গেছো ভাই।
বিক্রমের খুব শার্প
আসবো রাধামোহন বাবু,
দ্বিতীয় বিষয়টা হচ্ছে হলো
মেমোরি, দিল্লিতে
আসবো।
দ্বিতীয় বিষয়টা হচ্ছে হলো যে এইখানে আপনি যদি দেখেন প্রত্যেকটা ডিপার্টমেন্টে যে পরিমাণ চুরি হয়েছে, আজকে তৃণমূল চুরিতে হাইয়েস্ট হয়ে গেছে, এটা অস্বীকার করার জায়গা নেই।
লড়ে। এগিয়ে বাংলা বিক্রম,
পশ্চিমবাংলার একটা সেক্টর দেখাতে পারবেন না, একটা সেক্টর দেখাতে পারবেন না যে সেক্টরে চুরি হয়নি। আমি শুধু শিক্ষক নিয়োগ বা মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত বা আপনার এসএসসি আমি এটা বলছি না, এছাড়া হাজার যতগুলো ডিপার্টমেন্ট আছে, আপনি অন্য রাজ্যে চলে যান, আমি সিম্পলি বলছি দিল্লি, অরবিন্দ কেজরিওয়াল, আপনি চলে আসুন ঝাড়খণ্ড, সেখানে প্রত্যেকে কিন্তু একটা বা দুটো ডিপার্টমেন্টে হয়তো চুরি বা কোনো এরকম দুর্নীতির অভিযোগ উঠেছে। পশ্চিম বাংলাটাকে যদি এক করে পুরোপুরি সামগ্রিকভাবে দেখা হয়, আপনাকে রীতিমতো তদন্ত করতে হবে যে কোন ডিপার্টমেন্টে চুরি হয়নি।
চুরি নেই।
একেবারেই
নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ডিপার্টমেন্টে চুরি হয়েছে এবং এটা ঘটনা তৃণমূলে কাউকে।
একেবারে বিক্রম বাবু, আপনার কাছে আবারও আসবো। তবে রাধামোহন বাবু, আপনি কিছুক্ষণ আপনি কিন্তু শুনবেন, শোনার পর পুরোটা শোনার পর আপনি উত্তর দেবেন, আপনাকে সময় দেওয়া হবে। কিছুক্ষণ আগে আপনি একটা উদাহরণ দিচ্ছিলেন যে রাজ্য পুলিশ শেখ শাহজাহানকে গ্রেফতার করেছে, খুব ভালো কথা। গ্রেফতার করার পরের ছবিটা তনয়া একেবারে সামনে থেকে দেখে এসেছিল। শেখ শাহজাহান হেঁটে হেঁটে যাচ্ছে, পুলিশের ক্ষমতা নেই তাকে তার গায়ে একটা স্পর্শ করবে, মনে হচ্ছে না তাকে গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে। আর শেখ শাহজাহান সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে যেতে এরকম ভাবে ইশারা করছে। এইভাবে তো রাজ্য পুলিশ শেখ শাহজাহানকে গার্ড দিয়েছিল, মনে হয়নি দেখে যে একবার ও গ্রেফতার করেছে।
দেখুন, গার্ড দিয়েছিল এটা আপনাদের কথা, ঠিক আছে, কিন্তু কিন্তু স্টেট কিন্তু না
আমার সারা ভারতবর্ষ
ছবিটা দেখাবো,
না
দেখেছে,
ছবিটা দেখাবো।
ছবিটা দেখা, আমি আমি বলবো
না না ইশারার
না না না, সারা
ছবিটা অবশ্যই
না,
কথা বলিনি,
দেখাতে হবে।
ভারতবর্ষ দেখেছে।
আমি তো নিজের চোখে দেখেছি।
ইশারাটা বলিনি আমি, ইনি কিন্তু ইশারাটা বলছেন, আমি বলছি গার্ড দেওয়ার কথা বলছেন যে গার্ড দিয়েছিল না,
আমি ন্যাশনাল টিভিতে উত্তর দিয়েছি।
তো দেখে তো তাই মনে হয়েছে, দেখে তো তাই মনে হয়েছে।
অ্যারেস্ট কিন্তু করেছিল শুধু রাজ্য পুলিশ,
না
কতদিন বাদে
সিবিআই
আমি
না না,
সিবিআই
একটু এটার উত্তর দিতে চাই,
কতদিন বাদে
না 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 এই এই তো মাঝখানে আপনি
একদম একদম, আপনাকে
কতদিন বাদে
বললেন
বলতে দেবো, বলতে দেবো,
না না
আনইন্টারাপ্টেড হবে, এখানে
বলুন বলুন।
কতদিন বাদে কতদিন বাদে শুধু প্রশ্ন করলাম, কতদিন বাদে?
ইন্টারাপশনের পর ইন্টারাপশন আমাদেরকে করা হয়। হ্যাঁ, এবার উইদিন সেভেন ডেজ আমাদেরকে আমাদের না
অসাধারণ তনয়া, সত্যি কি
একদমই একদম ইনফরমেশন।
আমি বলি, না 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 আমি বলি, আমাকে বলতে দিন।
আমি বলছি তো
না না, ইনফরমেশন আপনাদের
পড়াশোনা করে আসেনি, সকালে ঘুম ভাঙানো।
পাঁচ তারিখে যে ঘটনা ঘটেছে তারপর গিয়ে শাহজাহানকে গ্রেফতার করা হয়েছে প্রায় উনত্রিশ আঠাশ এরকম একটা কোনো তারিখে।
আপনাদের কাছে আপনাদের কাছে হাফ ইনফরমেশন আছে। কথাটা শুনুন, এই মামলাটা যখন হয়েছিল জাস্টিস জয়সন গুপ্তর ঘরে, আমার থেকে শুনে নিন না, আমরা জানি আইন আইনের ব্যাপারটা।
না না, আইনের ব্যাপার জানেন, কিন্তু কবে গ্রেফতার করা হয়েছে?
জাস্টিস জয়ন, হ্যাঁ, না না, কবে গ্রেফতার, কথাটা শুনুন, কথাটা না শুনলে মানে আপনি কথা শুনুন বা আমাদেরকে
সাত দিনের মধ্যে। হাস্যকর কথা বলছেন, গোটা সন্দেশখালী হাসছে হয়তো আজকের এই ঘটনা দেখবার পর।
যখন আইনে দেখেছেন তখন ভেবেছেন যে গ্রেফতার।
ডাকবেন না। কথাটা হচ্ছে, এটা জাস্টিস জয়সন গুপ্ত ঘরে যখন মামলাটা হয়েছিল তখন কিন্তু স্টেট পুলিশের উপরে একটা স্টে করে দেওয়া হয়েছিল যে স্টেট পুলিশ
একদম একদম আপনার কাছে আসবো, আপনার কাছে
আবার এটা
স্টেট পুলিশ কিন্তু অ্যাক্ট
বলুন
নিয়ে স্টে অর্ডার নিয়ে,
করতে পারবে না।
বলুন।
লয়ার
না না,
যখন ডিভিশন
নিয়ে,
আপনি ভুল
আপনি
বেঞ্চ যখন
বলছেন
রাধামোহন বাবু
এক
ডিভিশন বেঞ্চ
আসবো,
সেকেন্ড, আমি
যখন ওপেন করে,
শতরূপা প্লিজ।
Bikram,
সবাই
স্টেটা তুলে দেয়, তখন আমরা
আপনি
একসঙ্গে কথা বলে শুনতে পারবো না,
গ্রেফতার করি,
আপনি রাধামোহন বাবু ভুল
একসঙ্গে
সিবিআই কিন্তু তখন
বলছেন,
সবাই মিলে
অব্দি পারিনি,
স্টে হয়নি,
কথা বলে শুনতে পারবো না।
সেটা আমি বলছি।
গ্রেপ্তারির ওপরে স্টে ছিল না।
exactly Bikram, if you allow me, তুমি তো জানো সবটা, আমি একটু রাধা মোহনের মানে কারেকশন
একদম ছোট্ট করে শতরূপাদি।
খুব ছোট্ট করে, আমাদের বিরতির সময় হয়ে গেছে।
করে দিই খুব ছোট্ট করে। এক হচ্ছে যে ডেফিনেটলি গার্ড দিয়ে যাচ্ছিল, তার কারণ ভিআইপিদেরও গার্ড দেয়, বাউন্সাররা, পুলিশ দেয়, হাই লেভেল সিকিউরিটি যারা। এবং শেখ শুধু শেখ শাহজাহান নয়, খুব খুব কি কি নাম ওর, জেসিবি, সেও যখন যাচ্ছিল তো মনে হচ্ছিল সে মর্নিং ওয়াকে যাচ্ছে বা ইভিনিং ওয়াকে যাচ্ছে, সঙ্গে পুলিশ ওই সিকিউরিটি দিচ্ছে আর কি, মানে অ্যারেস্ট ফেরেস্ট কিছু মনে হয়নি। আর স্টে অর্ডারের ব্যাপারটা আবারও আমি বলছি, তুমি লয়ার হয়ে মানুষকে বিভ্রান্ত করো না।
না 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 না, আমি অর্ডার দেখাতে পারি।
বিক্রম যেটা online, one second one second Radhamohan,
C P M এখানে বাম আর BJP জোট করে বলবে সেটা
না, সবাই মিলে সবাই
না না
হবে না, এটা
মিলে
না না না, সে তুমি দেখাও, তুমি দেখাও স্টে
অর্ডার আমি দেখাতে পারি, অর্ডার আমি দেখাতে পারি। হ্যাঁ বলো আমাকে,
ছাপ্পান্ন দিন ধরে
অর্ডার
আমাকে টাইম দাও, আমি বের করছি, বের করে দেখাচ্ছি।
না না সবাই মিলে কথা বলে আমরা শুনতে পাবো না, সত্যি সবাই
আমি চ্যালেঞ্জ করছি
রাস্তার মধ্যে ছেড়ে
মিলে
এখানে, আমি অর্ডার দেখাতে পারি।
রেখে দিয়ে বড় বড়
আসছে, সবাই মিলে কথা
স্টে
কথা
বলে এরকম শোনা সম্ভব
ছিল
বলে কোনো লাভ নেই।
নয়।
যে স্টেট পুলিশ,
ঠিক করলে I am not
সকালবেলা শো।
Nazat police স্টেশনে কোনো act করতে পারবে না, এটা Stay ছিল।
Chhatrapati please, Chhatrapati please, Radhamohan Babu please. বিক্রমের কাছে আমি আসবো, তবে এখন সময় হচ্ছে মধুকল্পিত একটা ছোট্ট বিরতি নেবার।
একদম।
অবশ্যই বিরতির পর ফিরে এসে আমরা এটা জানবার চেষ্টা করবো যে পুরো নিয়োগের ক্ষেত্রেও বা কেন দুর্নীতি হলো, এবং যেখানে আমরা জানি যে টেন্ডার দেওয়া হয় নিয়োগের ক্ষেত্রে, সেখানে টেন্ডারে অ্যাটলিস্ট তিনটে নাম সামনে রাখতে হয় বা তিনটে সংস্থার বিষয় সামনে আসে, কিন্তু সেখানে কোনো রকমের কোনো সংস্থা নয়, একমাত্র অয়নশীলের সংস্থাই বা কেন এখানে নাম জোড়ালো বা তাকেই বা কেন দেওয়া হলো, এই প্রশ্নের উত্তর আমরা খোঁজবার চেষ্টা করব বিরতি থেকে ফিরে এসে। ছোট্ট একটা বিরতি নিয়ে ফিরছে এক্ষুনি, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।